ভাইয়ের বাদুরবাসীর দেখাই দিব ফেব্রুয়ারি 24 সালে।
আপনারা জানেন যে আমাদের রামগঞ্জের কৃতি সন্তান জনাব জিয়াউল হক জিয়া, তিনিও এই ভাদুরের অধিবাসী। পরবর্তীকালে যিনি এমপি ছিলেন নাজিমুদ্দিন আহমেদ, তিনিও এই ভাদুরের অধিবাসী। আপনারা ভাগ্যবান। তবে জিয়াউল হক জিয়া সাহেব 15 বছর একটা সংসদ সদস্য ছিলেন, 5 বছর মন্ত্রী ছিলেন। এলজিইডি মন্ত্রী হিসেবে তিনি রামগঞ্জের একদম চেহারাটাই পাল্টে দিয়েছেন এবং তার উন্নয়নের পরে আসলে আর কেউ কোনো উন্নয়ন করে না। তারপরে যে দুজন এমপি হয়েছেন তারা ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত ছিলেন। তারা কখনো কোনো মন্ত্রীর কাছে গিয়ে, কোনো সচিবের কাছে গিয়ে, কোনো অধিদপ্তরে, কোনো পরিদপ্তরে তারা গিয়ে কোনো কাজ আদায় করতে পারেন নাই। ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে এমনিই তো বিএনপি উন্নয়নের শপথের দল, উন্নয়ন করার দল। আপনারা যারা মুরব্বীরা আছেন তারা দেখছেন শেখ মুজিবের শাসন আমলের পরে জিয়া রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় এসে বিএনপিকে একটা প্রতিষ্ঠা করে আর বাংলাদেশটাকে কিভাবে উন্নতির চরম শিখরে নিয়ে গেছে। বেগম খালেদা জিয়া এসে নারী শিক্ষা হতে আরম্ভ করে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড, দেশের অর্থনীতি একটা পুঁজি সঞ্চয় করেছে। আমরা এই 17 বছর নিপীড়িত নিষ্পেষিত রয়েছে। আমরা আগামী দিনে ভোট যুদ্ধে জয়লাভ করে বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনতে পারলে ইনশাআল্লাহ এই জাতির ভাগ্য পরিবর্তন হবে। বিএনপি একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য তাদের যে 31 দফা ম্যানিফেস্টো, এই ম্যানিফেস্টোর মধ্যে তারা কথা বলেছে। তারা আপনার বিএনপির পক্ষ থেকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, বিএনপির পক্ষ থেকে কৃষি কার্ড দেওয়া হবে, বিএনপির পক্ষ থেকে বিভিন্ন রকম শিক্ষামূলক বৃত্তি চালু করা হবে। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং শিক্ষা একটা মানুষের মৌলিক অধিকার। উন্নত বিশ্বে রাষ্ট্র দায়িত্ব পালন করে। ভবিষ্যতে ধীরে ধীরে যদি আমরা একটা কল্যাণকর রাষ্ট্রে পরিণত হতে পারি, তাহলে শিক্ষার দায়িত্ব রাষ্ট্র নেবে, স্বাস্থ্যের দায়িত্ব রাষ্ট্র নেবে, বাসস্থানের দায়িত্ব রাষ্ট্র নেবে। এগুলো আমরা স্বপ্ন দেখি এবং আমরা স্বপ্ন দেখাই। আশা করি আমরা আপনার অতীতের মতো আমরা সফল হব। আমাদের প্রতিপক্ষ যারা আছেন তারা আসলে আপনার ধর্ম ছাড়া, ধর্মকে বিক্রি করা ছাড়া তাদের মধ্যে আর কোনো রাজনীতি নাই। তারা ৭১ সালে এরকম বাংলাদেশের বিরুদ্ধে ছিল, ৪৭ সালে যখন পাকিস্তান প্রতিষ্ঠা হয় তখনও তারা পাকিস্তানের পক্ষে বিরোধ ছিল।
জঙ্গি আস্তানা এই বাদুরে, বাদুরে হবে না।
তারা সবসময় স্রোতের বিপরীতে চলাচল করে।
এই জঙ্গিবাদের আস্তানা এই বাদুরে হবে না।
এ বাদুরে হবে না, জঙ্গিবাদের আস্তানা এ বাদুরে হবে না, এ বাদুরে হবে না।
জামাত শিবির আস্তানা জঙ্গিবাদের আস্তানা।
৯৬ সালে যখন একটা নির্বাচন হয়েছে, তার আগে দিয়ে তারা বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগকে সাথে নিয়ে আন্দোলন করে বিএনপির পতন ঘটাইছে। সেদিন যদি জাতীয়তাবাদী এবং ইসলামী শক্তি একসাথে যদি আমরা ভোটটা করতে পারতাম, তাহলে বাংলাদেশের মাটি থেকে আওয়ামী লীগ বিচ্ছিন্ন হয়ে যেত। ২০০৮ সালের নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করতে চায়নি, জামাত ইসলাম বিএনপিকে বাধ্য করছে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। আবার ২০১৪ সালে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে আগ্রহী ছিল, কারণ তার আগে ৫টা সিটি কর্পোরেশন নির্বাচনে আমরা জয়লাভ করেছি, কিন্তু জামাত আমাদেরকে সেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেয় নাই।